নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটা মূলত সেল পোস্ট। একটা বড় 7 সিস গাছ, দেখুন একটা 8 ইঞ্চ মাটির টবে বসানো আছে, আমি ভালো করে দেখাচ্ছি। বেশ বড় গাছ, হেলদি গাছ, ভালো গাছ, সুস্থ গাছ। এই গাছটা বিক্রির জন্য অ্যাভেলেবেল আছে। এবং আরও একটা গাছ, সেটা হচ্ছে আইডি দুর্গা, এটাও একটা 8 ইঞ্চি মাটির টবে বসানো আছে, বড় গাছ, এটাও বিক্রির জন্য অ্যাভেলেবেল আছে। 8 ইঞ্চি মাটির টব, মাটিতে কোনো রকম কোনো কেমিক্যাল মেশানো নেই, একদম নর্মাল জৈবভাবে মাটি তৈরি আছে। এবং 7 সিজও তাই, বড় গাছ, এটা মাদার হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। খুব ভালো গাছ, দুটো খুব ভালো আইডি, 7 সিস আর দুর্গা। একদম ভিডিওতে দেখিয়ে দিলাম গাছের কন্ডিশন কেমন আছে, গাছ কতটা বড়, কেরম পটে বসানো আছে, মিডিয়া কেমন। যেটা সাদা মতো দেখছেন ওটা পারলাইট দেওয়া আছে। তা এই গাছ দুটো বিক্রি আছে, কেউ যদি কিনতে আগ্রহী থাকেন তাদের এই একদম পট সমেতই আমি দিয়ে দেবো। এবং অনলাইন কিন্তু ফেসিলিটি নেই, কারণ 8 ইঞ্চ পটে কোনোভাবেই অনলাইনে দেওয়া পসিবল নয়। আমার বাড়িতে এসে নিয়ে যেতে হবে। আমার বাড়ির ঠিকানা হচ্ছে 197 New Tollygunge, Purba Putiary, Kolkata 93। Nearest location হচ্ছে কুদঘাট মেট্রো। আমার ফোন নাম্বার 9330959185। ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, ওটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। কেউ যদি কন্ট্যাক্ট করতে চান ইমিডিয়েট কন্ট্যাক্ট করুন। এটা আমি বিক্রি করার জন্যই ভিডিওটা করছি। 7 সিস আর আইডি দুর্গা একদম 8 ইঞ্চ পট সময় বিক্রি করে দেবো। আমার বাড়ি থেকে এসে নিয়ে যেতে হবে। এই ভিডিওতে একদম ক্লিয়ার দেখিয়ে দিলাম যে কীরকম কন্ডিশনে আছে গাছ, খুব ভালো কন্ডিশনে আছে। আমি এই দুটো বিক্রি করতে চাইছি, যারা নেবেন একদম মাদার প্ল্যান্ট হিসাবে ব্যবহার করতে পারবেন। সামনে বর্ষা আসছে, অনেক গ্রাফটও করতে পারবেন। তা কেউ যদি ইন্টারেস্টেড থাকেন, আমি যে ফোন নাম্বারটা বললাম বা ডিসক্রিপশন বক্সে আমার যে ফোন নাম্বার দেওয়া আছে, অতি দ্রুত আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন এবং আমার বাড়ির থেকে এসে এই গাছ দুটো সংগ্রহ করে নিয়ে যান। এবং এই গাছ দুটোর দামও আমি আপনাদের ওপেনলি বলে দিচ্ছি। এই দুটো গাছ আমি 500 টাকায় দিয়ে দেবো। দুটো গাছ 500 টাকা, মানে 7 সিস 250, দুর্গা 250। একদম 8 ইঞ্চি পটে বসানো, কিচ্ছু করতে হবে না, শুধু নিয়ে গিয়ে বাড়িতে রেখে দেবেন, কিচ্ছু করার দরকার নেই, নিয়ে গিয়ে বাড়িতে রেখে দেবেন। বা কেউ সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারেন, সিঙ্গেল নিলে 250 টাকা, আর দুটো গাছ নিলে 250 250 500 টাকা। একদম 8 ইঞ্চ পট সমেত। এরকম অফার কিন্তু কেউ দেবে না, 8 ইঞ্চ পট সমেত 500 টাকা। তা বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যারা কিনতে চান অতি দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন।